ওভাবে বসে আছো কেন? খেয়েছো?
পাতা অরুণের দিকে চায় বিমুগ্ধ লোচনে, চোখ মুখে উজ্জ্বলতম হয়ে ওঠে, যাতে ফুটে ওঠে একরাশ ভালো লাগা। সদ্য গোসল সেরে আধা ঘন্টা উন্মুক্ত শরীরে দাঁড়িয়ে থাকা লোকটি তার ওই ভেজা লোমশ বুকটার মালকিন সে। ভেজা চুলে তোয়ালে ঘষছে। লোকটাকে ওই আধ কাঁচা পাকা চুল মোছার দায়িত্ব তাকে দিতে পারত না। বোকা পাতা জানেই না ওই নাকুচু ম্যানারলেস লোকটাও চায় তার ব্যক্তিগত নারী একটু যত্ন করুক। অরুণ পাতাকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতে দেখে তোয়ালে মুখের দিকে ছুঁড়ে মারে। পাতা হকচকিয়ে ওঠে। নাকে মুখে ভেজা তোয়ালে পড়ায় সে মোটেও বিরক্ত হয় না। নাক টেনে শ্বাস নেয় যেন কোনো নেশালো বস্তু।
কি হলো?
পাতা নিজেকে সামলে নেয়, আস্তে করে বলল।
আমি খেয়েছি, আপনি চলুন, আমি খাবার গরম করে দিচ্ছি।
অরুণের স্বাভাবিক মুখশ্রী গম্ভীর হয়ে ওঠে। বিছানা থেকে নামতে উদ্যত হওয়া পাতাকে বাধা দিয়ে বলল।
তার দরকার নেই। রুবি জেগেছিল আরিয়ানের জন্য, না খেয়েই ওই গরম করেছে। তুমি ঘুমো পাতাবাহার।
বলেই অপেক্ষা করে না, গায়ে টি শার্ট চাপিয়ে চলে যায় হনহনিয়ে। পাতা বসে পড়ল বিছানায়। লোকটা ওভাবে বলল কেন, কেমন যেন শোনালো না। রুবি জেগেছিল আরিয়ানের জন্য না খেয়েই। আচ্ছা, তারও কি উচিত ছিল না খেয়ে লোকটার জন্য অপেক্ষা করা? ছিল তো, 100% উচিত ছিল। না খেয়ে তার স্বামীর জন্য বসে থাকা তো একজন স্ত্রীর ভালোবাসার বহিঃপ্রকাশ। অথচ সে কি করলো, নিজে পেট পুড়ে খেয়ে ঘুমে কাত। স্বামীর কথা ভুলেই বসেছে। পাতার মনটা খারাপ হয়ে গেল নিমিষেই। ইস, লোকটাও বুঝি তার থেকে আশা করেছিল। লোকটা তার কত যত্ন করে, আদর করে, অথচ সে। পাতা গাল ফুলিয়ে বসে থাকলো। খাওয়া দাওয়া শেষ করে অরুণ রুমে প্রবেশ করে। পাতাকে গালে হাত দিয়ে বসে থাকতে দেখে শুধায়।
ঘুমাওনি? ঘুমিয়ে পড়ো।
বলেই ওয়াশরুমে চলে যায়। পাতা দু একবার চোখ পিটপিট করে, ভেবে নেয় লোকটা আসলে কি কি বলবে। একটু পর অরুণ বেরিয়ে আসলে পাতা জিজ্ঞাসা করে।
আপনি রোজ রোজ এত দেরি করে আসেন,
অরুণ ব্যাগ থেকে ল্যাপটপ বের করে গ্লাসে পানি নিয়ে সোফায় বসলো।
কখনো কখনো।
এত রাতভর কিসের কাজ? শুনেছি সবার সন্ধ্যার পরপরই ছুটি হয়, আপনি এত লেট করে আসেন কেন? ভোর আজ সারাদিন আব্বু আব্বু করেছে, অনেক রাত পর্যন্ত অপেক্ষায় ছিল, জেদ ধরে বসেছিল আব্বু আসলেই খাবে সে। মা বললে তবেই খেলো।
অরুণ পানির গ্লাস পাশে রেখে ল্যাপটপে মনোযোগ দিয়ে বলল।
ব্যস্ত ছিলাম,
এত কিসের ব্যস্ততা?
কাজ করছি আমি, ডিস্টার্ব করো না।
শান্ত স্বরে বলে অরুণ। তার ভালো লাগে না। সেই সকাল ভোরে বেরিয়েছে, সারাটা দিন ছিল, এখন রাত 12টার পরে সে আবারও কাজ করছে। এত কিসের কাজ? ঘড়িতে 1টা বেজে গেছে, ঘুমাবে কখন? পাতা বিছানা থেকে নেমে অরুণের সামনে দাঁড়িয়ে বলল।
ডিস্টার্ব করছি আমি? এখন রাত 1টা বাজে, ঘুমাবেন কখন আপনি? সারাদিন রাত 12টা পর্যন্ত কাজ করেও আপনার কাজ ফুরোলো না, এত কি কাজ?
অরুণ প্রত্যুত্তর করে না, চুপচাপ কাজ করতে থাকে। পাতা আরো অনেক কিছুই বলে, অরুণ কানে তুলল না, সে কাজে ব্যস্ত, পাতার দিকে তাকাই না। পাতা রেগে গেল, শালার জামাই তার কথা শুনছে না। এতদিনের আদর যত্নে পাতার বেশ সাহস সঞ্চয় হয়েছে, তাই তো অরুণের কোল থেকে ল্যাপটপ কেড়ে নিয়ে শাটার অফ করে কমফোর্টারের ভিতর লুকিয়ে রাখে।
আপনি আমার কথা শুনছেন না? কখন থেকে বলে যাচ্ছি আমি, এখন কোনো কাজ না, না মানে না।
অধিকার দেখিয়ে বলে, বুকে হাত গুজে তীক্ষ্ণ দৃষ্টিতে অরুণের দিকে চায়।
গম্ভীর অরুণের চোয়ালদ্বয় শক্ত হয়, হাত নিষ্পিস করে। পাশে রাখা পানির গ্লাস হাতে নিয়ে ঠাস করে ফ্লোরে ছুঁড়ে মারে। ঝনঝন শব্দে পুরো রুম ভরে ওঠে। পানি ছড়িয়ে ছিটিয়ে পড়ে ফ্লোর ভিজে গেল। ভোর এপাশ থেকে ওপাশ ফিরে শয়। খাঁচায় বন্দি পাতাবাহার মিউমিউ করে ডাকতে শুরু করে। পাতা স্তব্ধ মুখ হয়ে দাঁড়িয়ে সে বেশ ভয় পেয়েছে, সাথে এটাও বুঝে গেছে যে সে অনধিকার চর্চা করতে গিয়েছিল, আর এর ফলাফলও সুদ সমেত পেয়ে গেল। লোকটা গ্লাস ফেলেনি, পাতাকে ফেলে টুকরো টুকরো করে দিল যেন। পাতার চোখ ভরে ওঠে। এবার আর বাধা দিল না। আস্তে করে পা ফেলে কমফোর্টারের ভিতর থেকে ল্যাপটপ বের করে অরুণের সামনে রাখে।
সরি।
বলেই ত্রস্ত পায়ে হেঁটে বিছানায় যায়। পায়ের গোড়ালিতে কাচ ফুটে, এতেও ভাবান্তর হয় না। কমফোর্টার পেঁচিয়ে আপাদমস্তক ঢেকে ফুপিয়ে কেঁদে ওঠে নিঃশব্দে। লোকটা তাকে আদর যত্ন করে, খেয়াল রাখে, ঝাড়ি ধমক দেয়, তবে সেটা ভালো লাগে। ভাবে অল্পখানিক ভালোবেসে শাসন করে যেমনটা ভোরকে করে, তাই তো পাতা সাহস পায় লোকটার উপর একটু একটু কথা বলতে, মাঝে মাঝে বলেও। লোকটা কখনো কিছু বলেনি, অথচ আজ ভাবতেই পাতার ফোপানো বেড়ে যায়। বৃদ্ধাঙ্গুলি গোড়ালিতে কামড়ে কান্না ফোপানো আটকানোর চেষ্টায় ঢের শিক্ষা হয়েছে তার। অরুণের চোয়ালদ্বয় এখনও শিথিল হয়নি, মেজাজ এখনও তিরিক্ষি, রাগে শরীরটা যেন জ্বলছে। তবুও সে নিজেকে ঠান্ডা রেখেছে। বিছানায় যে একজন অশ্রু বিসর্জন দেওয়ার প্রতিযোগিতায় নেমেছে সেটাও বুঝতে বাকি নেই। অরুণ সোফায় গায়ে এলিয়ে দেয়, মুখশ্রী কপালে হাত রাখে। যন্ত্রণায় মাথার রগ ছিঁড়ে যাবার উপক্রম। হাত পা কোমরসহ পুরো শরীরের রগ যেন সে ব্যথা ছড়িয়ে পড়েছে। অরুণ টি টেবিল থেকে ফোনটা হাতে নেয়, রাসেলের নাম্বারে কল করে। রিসিভ হলে অরুণ জিজ্ঞাসা করে।
কোথায় তুই?
রাসেল মেয়েকে ঘুম পাড়ানোর চেষ্টায় আছে। দুষ্টু মেয়েটা ঘুমাচ্ছেই না, মায়ের ফোনে কার্টুন দেখছে। ভেবেছিল মেয়েকে জলদি ঘুম পাড়িয়ে বউকে নিয়ে একটু বিছানা বিলাস করবে, কিন্তু মেয়েটা ঘুমানোর নামই নেই। অথচ মেয়ের মা নাক ডেকে ঘুমাচ্ছেন। বন্ধুর ফোন পেয়ে একটু খুশিই হলো। দুঃখের কথা বলা যাবে।
এত রাতে কই থাকবো? ঘরেই আছি। ভালো করেছিস ফোন দিয়েছিস, দুঃখ শেয়ার করার জন্য কাউকে পেলাম।
তোর দুঃখের আলাপ শোনার টাইম নেই, তোর সরকারি মালটা আমার লাগবে।
বিরক্তিকর সুরে বলে অরুণ। রাসেলের বুঝতে বাকি নেই কিসের কথা বলছে। ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করে।
হোয়াট? পাগল তুই? কি করবি?
সেটা আমার ব্যাপার, কাল সকালে ওটা নিয়ে আসবো, বাড়িতে থাকবি। রাখছি।
আরে শোন, কি করবি সেটা বল। এটা খেলনা বস্তু না যে।
আমি জানি সেটা, আমি খেলবো না। আর খেলনা বস্তু আমার ছেলে ভরি ভরি আছে, আর কি করবো সেটা কালকেই বলবো।
বলেই খপ করে কল কেটে দিল। তারপর ফোন সোফায় ছুঁড়ে ল্যাপটপ ওপেন করলো। কিছু ইনফরমেশন কালেক্ট করে সেভ করে রাখলো। ল্যাপটপের শাটার অফ করে ফ্লোরের কাছে টুকরাগুলো তুলে বিনে রাখলো। ভেজা ফ্লোর মুছেও নিল। টি শার্ট খুলে ফার্স্ট এড বক্স নিয়ে বিছানায় বসলো। পাতার পায়ের কাছের ছোট্ট টুকরা বের করে ড্রেসিং করে দিল। ভোরকে সাইডে রেখে মাঝখানে শুয়ে পড়ল। ছেলের মাথায় কিছু সময় হাত বুলিয়ে লাইট অফ করে পাতার দিকে গা ঘেঁষে এগিয়ে দিল। ঘুমিয়ে পড়েছে কি মেয়েটা? অরুণ পাতার কোমর টেনে কাছে আনে, বুকে জড়িয়ে চুলের ভাঁজে ছোট ছোট চুমু খায়। চুলের রিবন খুলে দিয়ে মাথায় হাত বুলিয়ে দেয়। পাতা চোখ খুলে অল্প, চোখের সামনে অন্ধকার দেখলেও চোখের তারায় অগণিত শুকতারা মিটমিট করে জ্বলতে থাকে। ঝাড়ি বকা গ্লাস ভাঙচুর যাই হোক না কেন, সবশেষে প্রতিবার এভাবে বুকে টেনে নিয়ে আদর করলে পাতা 102 বার অনধিকার চর্চা করবে।
বৃষ্টি ভেজা সকাল। গত ভোর রাতের মতো আজ ভোর রাতেও বৃষ্টি হয়েছে ঝমঝমিয়ে। গত ভোর রাতের চেয়েও বেশি হারে বৃষ্টি হয়েছে। গতদিন অরুণ হাঁটতে বের হতে না পারলেও আজকে বৃষ্টি থামার সাথে সাথে বেরিয়েছে ছাতা সমেত। যানজটবিহীন বৃষ্টি ভেজা পিচঢালা রাস্তায় হাঁটার মজাই অন্যরকম। তবে আজ অরুণ একা না, সাথে ভোর। আজ ডাকতে হয়নি ছেলের আম্মুকে। পাতাবাহারকে ফজরের ওয়াক্তে দুইবার ডেকেই তোলা গেছে। তবে নামাজ শেষ করে বিছানায় চিৎপটাং। অরুণ ছেলের হাত ধরে হাঁটছে ধীরে ধীরে। সকাল সকাল ঘুম থেকে উঠেই ভোরের বুলি ফুটেছে বেশ। দুদিন বাবার সাথে ভালো করে কথাই হয়নি, তা বোধহয় এই অল্প সময় উসুল করে নিচ্ছে। একটার পর একটা কাহিনী বলে যাচ্ছে। কাল কি করেছে, গতদিন কি করেছে, পাতাবাহার নামক বিড়াল শাবকটির সাথে আম্মুর কতবার ঝগড়া বেঁধেছে, কি নিয়ে বেঁধেছে, আনিকার সাথে তার ঝগড়া লাগেনি গত দুদিন। আভারি কাকুর পুকুর থেকে ছোট ছোট অনেকগুলো মাছ ধরেছে। মিনু খালা সেগুলো ভেজে দিয়েছে, খেতে অনেক মজা। আব্বু যেন তাকেও মাছ ধরা শেখায়, সাথে সাইকেল চালানো, আরো অনেক অনেক কথা। অরুণ শুনছে কিনা বোঝা যাচ্ছে না, হাঁ হুঁ কিছু বলছে না। এতে ভোর থেমে নেই, সে তার মতোই বলে যাচ্ছে। আর একটু পথ হেঁটে যাওয়ার পর দেখা হয় সেই বৃদ্ধ লোকটির সাথে যার নাম কাবেল। অরুণকে দেখেই হ্যান্ডশেক করে হালকা জড়িয়ে ধরে পিঠে চাপড় দিল। ভোরকে দেখে বলল,
আব্বাজান নাকি?
ভোর বাবার হাত শক্ত করে ধরে পিটপিট করে চায়। অরুণ ছেলের মাথায় হাত বুলিয়ে হুঁ বলে। বৃদ্ধা ভোরের গাল হালকা চেপে ধরে মুখ উঁচু করে। ভোরের লাল ঠোঁটজোড়া গাল ফুলে ওঠে। ভোর আর চোখে বাবার দিকে তাকিয়ে রইল। বৃদ্ধা হেসে তাকে ছেড়ে দিয়ে বলল,
এত তোর কার্বন কপি রে অরুণ, অনেকের মতো হয়নি একটুও। তুইও ছোটবেলায় এমনই ছিলি, কুটুর মুটুর করে চেয়ে থাকতি।
ভোর ছাড়া পেয়ে গালে হাত বুলায়। বাবার সাথে সেটে গিয়ে মুখ লুকায়। পচা বুড়ো তার সুন্দর কিউট গালটাকে কিভাবে ধরল। অরুণ ছেলের মাথায় হাত বুলিয়ে বৃদ্ধার উদ্দেশ্যে বলল।
দোয়া করবেন আমার ছেলেটার জন্য।
বৃদ্ধা হেসে ভোরকে টেনে অরুণের দিকে থেকে ছাড়িয়ে নেয়। ভোর খানিকটা ভয় পেয়ে অরুণের দিকে কাঁদো কাঁদো হয়ে তাকিয়ে রইল। অরুণ মুচকি হেসে চোখের ইশারায় আশ্বস্ত করে। বৃদ্ধা লোকটি ভোরের মাথায় সময় নিয়ে হাত বুলিয়ে দিয়ে গালে হাত রেখে দোয়া করে। তারপর হেসে বলল,
অনেক বড় হন আব্বাজান, দীর্ঘজীবী হন। আর বড় হয়ে আপনার বুড়ো আব্বুরে ভুলে যায়েন না।
ভোরের মুখে হাসি ফুটে ওঠে। বুড়ো দাদুটা পচানা ভালোই আদর করলো তাকে।
নতুন মা আদর করে ভালোবাসে?
ভোর মিষ্টি হেসে হাত প্রসারিত করে জবাব দিল।
অনেক ভালোবাসে ও আদর করে আম্মু।
বৃদ্ধা ভোরের গাল টিপ দিয়ে বলল।
তাহলে তো অনেক ভালো।
তাহলে আম্মুকেও দোয়া করে দাও দাদু, আর আব্বুকে।
ভোরের কথায় হাসে বৃদ্ধা।
যা দিলাম, শীঘ্রই তোদের বাড়ির নতুন সদস্যের আগমন হবে। কিরে অরু, হবে না?
অরুণ খুক খুক করে কেসে ওঠে। গাছ রোপণই করলো না, বুড়ো ফলের দোয়া করছে। তবুও সে হেসে মাথা দোলায়। ভোর কিছু বুঝতে পারল না, নতুন সদস্য কোথা থেকে আসবে, এটা কেমন দোয়া করলো। অরুণ বৃদ্ধা কাবেলের থেকে বিদায় নিয়ে হাঁটা শুরু করে। ভোর চিন্তিত মুখে বাবাকে প্রশ্ন করে।
আব্বু নতুন সদস্যকে কোথায় থেকে আসবে, কখন আসবে?
অরুণ ছেলেকে কোলে তুলে নিয়ে হাঁটতে হাঁটতে বলল,
কি জানি কলিজা, যখন আসবে জিজ্ঞাসা করে নিও।
পাতা সকাল সকাল ব্যস্ত সময় পার করছে। কিচেনে কাজ করতে এসে মহাব্যস্ত। ভাবসাব এমন যে কারো দিকে তাকানোর সময় নেই। আজ সে কাজের গুষ্টির তুষ্টি করে দিবে। আর তার কাজের নমুনা যেমন চা বানিয়েছে, মিনুকে পেঁয়াজ ছিলে দিয়েছে, ডিম সিদ্ধ করছে, ভাজির লবণ ঝাল পরখ করিয়েছে মিনু। সবশেষে এখন তাই রুটি সেকছে, যদিও রুটি মোটেও ফুলছে না, পুড়ে যাচ্ছে খানিকটা। মিনু হতাশ হয়, এই মেয়ে তো কিছুই পারে না। এই ঘরে না পড়ে অন্য কোনো দজ্জাল শাশুড়ি তালে পড়লে উঠতে বসতে ঝাড়ি খেত। কিছুই পারে না এমন না, মিষ্টি করে অল্প স্বল্প কথা বলে আর সবার কথা মনোযোগ দিয়ে শুনে বিরক্ত হয় না। এই যে রান্নাঘরে পুরোটা সময় এটা ওটা বলছে, মেয়েটা চুপচাপ শুনছে, আবার ছোটখাটো প্রশ্নও করছে।
ম্যাডাম হইছে, আপনি যান, আমি কইরা দিতেছি, আপনার কষ্ট হইতেছে, যান।
বলতে পারে না যে আপনার এই রুটি বাড়ির লোকজনের সামনে দিলে ফিককে ফেলাই দিবে। পাতা হেসে বলল,
না, আমার কষ্ট হচ্ছে না, বরং ভালো লাগছে।
মিনু মুখ গোমড়া করে। কতগুলো আটা রুটি নষ্ট, সাথে সময়ও, খাটুনির তো কথাই নেই, পাছে আবার তাকে নতুন করে রুটি করতে হবে। তাই সে আমতা আমতা করে বলল,
রুটি তো ফুলতেছে না, এই রুটি কেউ খাইতো না।
পাতা রুটির দিকে চায় অসহায় চোখে, মুখখানি তার দেখার মতো। শেষ রুটিটা নামিয়ে পাতা চুপটি করে দাঁড়িয়ে থাকে। মিনু পাতার অমন মুখ দেখে বলে,
ম্যাডাম রাগ করছেন আমার কথায়? কিছু মনে করবেন না।
আরে না, রাগ করবো কেন? আমি সত্যি পারি না। তুমি শিখিয়ে দিও মিনু আপা, দিবে না?
হেসে বলল পাতা। মিনু তার কথায় আশ্বস্ত হয়, সাই জানিয়ে আচ্ছা বলে। তখনই দৌড়ে কিচেনে আসে ভোর। মিনুর দিকে তাকিয়ে বলল,
ও মিনু খালা আজ আমার জন্য সেমাই রান্না করবে মিষ্টি করে, তারপর ফ্রিজে রেখে দিবে, ঠান্ডা হলে খাবো।
মিনু তার দিকে তাকিয়ে হেসে বলল,
আচ্ছা বোর বাবা, কই গেছিলা তুমি? পায়ে ময়লা লেগে আছে।
ভোর নিজের পায়ের দিকে চায়, কাদা রাস্তায় হাঁটতে গিয়ে লেগেছে। এরই মধ্যে অরুণ সরকারের আগমন ঘটে রান্নাঘরের দরজায়। পাতা তাকে দেখে খানিক আড়ষ্ট ভঙ্গিতে পুড়ে যাওয়া রুটি আড়াল করে দাঁড়ায়। অরুণের অবশ্য সেদিকে ধ্যান নেই। সে ভোরকে কোলে নিয়ে বলল,
চলো ময়লা পরিষ্কার করে দিই, স্কুলে যেতে হবে তো।
বলেই পা বাড়ায়। পাতা তাদের যেতে দেখে নিজেও গুটি গুটি পায়ে অরুণের পিছু পিছু হাঁটে। মিনু সেটা দেখে মুচকি হাসল। পাতা অরুণের পরে রুমে ঢুকে। অরুণ ভোরকে নিয়ে ওয়াশরুমে চলে যায়। পাতা বসে থাকে। একটু পরে অরুণ তোয়ালে পেঁচিয়ে ছেলেকে নিয়ে আসে। ভোর পাতাকে দেখে লজ্জা পায়। পাতা তার লজ্জা দেখে হাসে। ভোর তোয়ালে ধরে বাবার পিছনে লুকায়। অরুণ আলমারি থেকে প্যান্ট এনে পরিয়ে দেয়।
স্কুলে যাওয়ার কোনো তাড়া দেখছি না।
আমি আজ স্কুলে যাব না আব্বু,
ভোরের কথায় অরুণের কপালে ভাঁজ পড়ে।
কেন?
যেতে ইচ্ছে করছে না।
তবুও যেতে হবে, আমি রেডি করে দিচ্ছি।
বলেই পাতার দিকে আর চোখে চেয়ে আলমারির কাছে যায়। পাতা মিনমিনে গলায় বলে,